অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে তবু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। ও রুহুল, কটা বাজে?
টাইম দেখতে হবে, কাজ করতে করতে আমার টাইম ছয়টা
ছয়টা বাজে।
ছটা কি সন্ধ্যা না রাত?
সকাল।
Nice, good morning,
Good morning. জীবন এরকম।
good morning world. তোরা যে আমি বসে বসে এন্টারটেইন করতেছি, তোরা thank you দেওয়া উচিত আমাকে।
হুম, Thank you না, thank you so much,
ah, এ আবার কেমন খেলা গো।
viral viral.
I appreciate you.
thank you so much.